বাংলাদেশ টি-টোয়েন্টিতে ইতিহাসে আরেকটি গৌরবোজ্জ্বল অধ্যায় লেখা হলো আজ কলম্বোতে। সিরিজ নির্ধারণী তৃতীয় টি-টোয়েন্টিতে স্বাগতিক শ্রীলঙ্কাকে ৮ উইকেটে হারিয়ে ২-১ ব্যবধানে সিরিজ জিতে নিল টাইগাররা। ম্যাচটা যেন লেখা হয়েছিল দুই নায়ককে ঘিরেই, একজন বল হাতে মেহেদী হাসান, আরেকজন ব্যাট হাতে তানজিদ হাসান। মেহেদী তার স্পিন জাদুতে লঙ্কান ব্যাটিং ধ্বংস করলেন, আর তানজিদ খেললেন চোখ ধাঁধানো ৭৩ রানের ইনিংস, যা নিশ্চিত করল জয় ও সিরিজ। টস জিতে ব্যাট করতে নেমে শুরু থেকেই বিপর্যয়ে পড়ে শ্রীলঙ্কা। মেহেদী হাসানের স্পিনে একে একে ফিরেছেন নিশাঙ্কা, পেরেরা, চান্দিমাল ও অধিনায়ক আসালঙ্কা। ৪ ওভারে মাত্র ১১ রানে ৪ উইকেট। টি-টোয়েন্টিতে দুর্দান্ত এক স্পেল উপহার দিলেন এই অলরাউন্ডার। লঙ্কানদের পক্ষে একটু প্রতিরোধ করতে পেরেছেন কেবল ওপেনার পাথুম নিশাঙ্কা, করেছেন ৪৬ রান ও শেষ দিকে দাসুন শানাকার ৩৫, যার শেষ ওভারে ঝড়ো ব্যাটিংয়ে ১৩২ রান পর্যন্ত যায় স্কোর। তবে সেটা খুব একটা প্রভাব ফেলেনি ম্যাচের ফলাফলে। মাত্র ১৩৩ রানের লক্ষ্যে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। প্রথম বলে ফিরেছেন ইমন, কিন্তু এরপর তানজিদ হাসান ও অধিনায়ক লিটন দাস মিলে গড়েন ৭৪ রানের জুটি। লিটন করেন ৩২, কিন্তু রীতিমতো একাই ম্যাচ জেতানো ইনিংস খেলেছেন তানজিদ হাসান তামিম। মাত্র ৪৭ বলে ৭৩ রান, যেখানে ছিল একটি ৪ ও ৬টি ছক্কা। শেষ দিকে হৃদয়ের ২৫ বলে ২৭-এর সঙ্গে ৫৯ রানের আরেকটি জুটি গড়ে ১৬ ওভার ৩ বলেই বাংলাদেশ পৌঁছে যায় জয়ের লক্ষ্যে।